আমাদের নগর শাসনের অনেক কিছুই ব্রিটিশ আমল থেকে এসেছে, যা আমরা এখন অনুসরণ করে যাচ্ছি। এখন সময় এসেছে সেই পুরনো ধাঁচ ভেঙে ভেঙে ফেলার এবং মানুষের অংশগ্রহণের উপর ভিত্তি করে নতুনভাবে নগর শাসন প্রতিষ্ঠা করার। আমাদের দরকার এমন একটি ঢাকা যা এখনকার মানুষ নিজেদের হাতে গড়বে, নিজের জন্য গড়বে। মানুষের মতামত নেওয়ার সাথে তাদেরকে নগর উন্নয়নের কাজে সরাসরি যুক্ত হতে হবে। ঢাকা শহরের কীভাবে উন্নয়ন করা লাগবে, কোনটা প্ল্যানিং করা লাগবে, সেখানে নগরবাসীর কথা শুনে আমরা এটা করবো। সুতরাং আমরা এক ধরনের ডেমোক্রেটিক আরবানাইজেশনের কথা আমরা চিন্তা করছি। জলবায়ু পরিবর্তনের এই সময় ঢাকার শহরের বন্যা, যেটাকে আমরা জলাবদ্ধতা বলে থাকি, অগ্নিকাণ্ড, ভূমিকম্প এবং তাপমাত্রা বৃদ্ধির মতো নানা ঝুঁকির মুখে রয়েছে। এইসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে স্থানীয়ভাবে প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। খালগুলো উদ্ধার করতে হবে, খেলার মাঠগুলো পুনরুজ্জীবিত করতে হবে, নারীদের, শিশুদের, প্রতিবন্ধীদের জন্য বিভিন্ন সাংস্কৃতিক চর্চার জন্য সংস্কৃত সক্রিয় পাবলিক স্পেস তৈরি করতে হবে, যাতে আমরা একসাথে এমন একটি শহর তৈরি করতে পারি যা সামাজিক অন্তর্ভুক্তি, সামষ্টিক ক্ষমতায়ন ও বায়োডাইভার্সিটি এগিয়ে নিয়ে যাবে।